আজ শনিবার একুশে অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের সাতই ডিসেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি আপনারা প্রত্যেক দিন সন্ধেবেলা একশো আটবার করে জপ করুন, না পারলে আজকের দিনটিতে অন্তত করুন। যদি এটিও কঠিন মনে হয় তাহলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ এবং শনিদেবের কাছে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। আজ আপনারা অবশ্যই সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না, লবণ লোহাও কিনবেন না। আজ চেষ্টা করুন হতদরিদ্র গরিবদের মধ্যে সরিষার তেলেও নিজের মুখের ছায়া দেখার পর দান করে দেওয়ার, অত্যন্ত উপকৃত হবেন। আর শনি মন্দিরে কালো তিল, সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ বাতাসা নিয়ে নিজের নামগোত্র ধরে পূজা আপনারা দিতেই পারেন। তবে ভুলেও শনিদেবের চোখের দিকে যেন তাকাবেন না। পূজা হয়ে যাওয়ার পর শনিদেবের স্মল ফিঙ্গার বা কোড়ে আঙুলে একটু সরিষার তেল লাগিয়ে দেবেন এবং ওখানেই বসে শনি মহারাজের কাছে শনির প্রণাম মন্ত্র, বীজ মন্ত্র, গায়ত্রী মন্ত্র যে কোনো একটি জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে পাঁচ, শুভ রং থাকবে গ্রিন অর ফিরোজা, অথবা আপনারা ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেসও পরিধান করতে পারেন। আজ আপনাদের বুদ্ধি বা ব্রেন অত্যন্ত শার্প কাজ করবে, সুতরাং এটিকে সঠিক ওয়েতে ইউটিলাইজ করুন, লাভান্বিত হবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। পুরুষ হয়ে থাকলে মহিলা বা মহিলা হয়ে থাকলে পুরুষদের তরফ থেকে আপনারা লাভান্বিত হতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, তবে কম কথা বলে অফিসে কাজ বেশি করতে হবে, তা না হলে কিন্তু আবার বসের কুনজরেও পড়ে যেতে পারেন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ অবশ্যই স্টক বা কোনো প্রকার মিউচুয়াল ফান্ডে ফান্ডে আপনার নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদেরকে অবহিত না করে আপনারা যেন অর্থ বিনিয়োগ করতে যাবেন না। আজ নতুন উদ্যোগ পরিকল্পনাকে পিছিয়ে দিতে বলেছি। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফরা দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। এমন কোনো বিষয় যেখানে আপনি জড়িত নন সেখানে নাক গলাতে যাবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।